নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। দেখুন, বিয়ে একটা বড় উৎসব, আর সেখানে প্রত্যেকটি পরিবারেরই একটি মোটা টাকা খরচ হয়, সেটা বরপক্ষ হোক বা কনে পক্ষ। কিন্তু আমরা যদি আগে থেকে একটা বাজেট করে রাখি তাহলে অনেকভাবেই কিন্তু খরচগুলোকে কমানো যায়। তো আজকে আমি এরকমই bengali wedding প্ল্যানিংয়ের বাজেট আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। দেখুন, প্রত্যেকটি মানুষের বা প্রত্যেকটি পরিবারের একটি করে ফান্ড অ্যালটমেন্ট থাকে যে কত টাকা আমরা বিয়ের জন্য খরচ করব। তো সেই রকম ফান্ডিং দেখে আপনাকে ওয়েডিং প্ল্যানিংটা করতে হবে। তো আমি আলোচনার সুবিধার জন্য তিনটে প্ল্যান এখানে আপনাদের সামনে রাখছি। প্রথম প্ল্যানে আছে যদি আপনার বাজেট 15 ল্যাক্স হয়, পরের প্ল্যানটা হচ্ছে 25 ল্যাক্সের, আর তারপরের প্ল্যানটা হচ্ছে 40 ল্যাক্সের। তো আপনারা যে চার্টটা এখন আপনাদের মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে দেখছেন, এটাকে আপনি একটু স্ক্রিনশট নিয়ে রাখুন। ইন ফিউচারে এটাই কিন্তু আপনার মেন ইয়ারস্টিক হবে। তো দেখুন, মেনলি আপনাকে জানতে হবে কোথায় কোথায় একটা বিয়েতে খরচ হয়। দেখুন, প্রথমেই বলি জুয়েলারি। জুয়েলারি খরচটা সবসময় বেশি হয়, বিশেষ করে যখন সোনার দামটা খুব চড়া থাকে। তো সাধারণত আপনারা দেখবেন যে সেপ্টেম্বর মাস থেকে আমরা দেখেছি যে মার্কেটে সোনার দাম কিন্তু বাড়তে শুরু করে, কারণ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এইগুলো আমাদের বিয়ের মরশুম চলে। তো আপনি এই জুয়েলারিটা যদি আগে থেকে কিনে রাখতে পারেন তাহলে হয়তো কিছুটা কম দামে জুয়েলারি পেতে পারেন, কিন্তু ঠিক বিয়ের আগে আগেই যদি আপনি জুয়েলারি কিনতে যান তখন কিন্তু আপনাকে একটা মোটা টাকা খরচ করতে হয়। এরপরে আসি ভেন্যু অ্যান্ড ক্যাটারিং। দেখুন, এটা ডিপেন্ড করে আপনি কতজন গেস্টকে আপনি ইনভাইট করছেন আর আপনি যে মেনু, এই মেনুতে কী কী আইটেম রাখছেন। তো এইগুলোর উপর ডিপেন্ড করে আপনার কস্ট কত হবে। এছাড়াও বিয়েতে আরেকটা বড় খরচ হয় ক্লথ, মানে জামা কাপড়ে। বরপক্ষ এবং কনে পক্ষ দুপক্ষেরই কিন্তু একটা বড় টাকা খরচ হয় জামা কেনার জন্য, মানে জামা, শাড়ি, জুতো, অ্যাক্সেসরিজ সমস্ত কেনার জন্য একটা বড় টাকা কিন্তু খরচ হয়। তো এই খরচটাকেও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো একটা বিয়েতে মোটামুটি দেখা যায় যে প্রায় 50 to 60% খরচ এর মধ্যেই কিন্তু হয়ে যায়, জুয়েলারি, কেটারিং মানে খাবার খরচ, ভেন্যু আর ক্লথ। এবার আসি বাকি খরচগুলো। বাকি খরচগুলোর মধ্যে থাকে makeup etcetera, decor and set up. Decor and set up মানে দেখুন, আমি একটু বুঝিয়ে দিই। দেখুন, আজকালকার দিনে কি হয়, বিয়েটা একটা কোনো অনুষ্ঠান বাড়িতে হয়, কিন্তু তাও নিজের বাড়িতে কিছুটা ডেকোরেশনের দরকার হয়, কিছুটা ফুল দিয়ে সেট আপ করার দরকার হয়, বা যাদের বাড়িতে একটু ছোট প্যান্ডেল করতে হয় তার জন্য একটা খরচ থাকে। অনেকে থাকে যে বাড়িতে কিছু অনুষ্ঠানটা করে তার অনুষ্ঠান বাড়িতে গিয়ে বাকিটুকু করে, তো সেখানে একটা খরচ চলে আসে। আবার এর মধ্যে এই প্রি ওয়েডিংয়ের খরচটাও চলে আসে। প্রি ওয়েডিংয়ের খরচটাকে আমি একটু বুঝিয়ে দিই। দেখুন, সিটিতে কি হয়, আমি যেটা সিটি আর মফস্বল বা ছোট শহর বা গ্রামের একটা কম্পেয়ার করে দিই, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। দেখুন, মেট্রো সিটিতে কি হয়, যেদিন বিয়ে হয়, যদি আমি বরপক্ষের কথা বলি, তো সেদিন সকালবেলা থেকে সবাই আসা শুরু করে, দুপুরবেলায় একটা খাবার খরচ থাকে, আর রাত্রিবেলায় বর যে রয়েছে সে বরযাত্রী নিয়ে বিয়ে করতে চলে যায়। তো সেখানে একটা খরচ কিন্তু কমে যায়, কারণ রাত্রিবেলায় বর বা বরের বাড়ির লোকজন থাকে না। কনে পক্ষের যদি কথা বলি তাহলে সেটাই কিন্তু মেন খরচ, কারণ বিয়ের রাত্রের খরচটাই হচ্ছে মেন খরচ। এবার দেখুন, মেয়ে পক্ষের একটা ব্যাপার থাকে যে বিয়ে হয়ে গেল, ঠিক তার পরের দিন হয়তো গেস্টটা থাকে, তারপরে গেস্টটা বেরিয়ে যায়। তো মেয়ে পক্ষ বা কনে পক্ষের কিন্তু পোস্ট marriage খরচটা কিন্তু কম, ওয়ারাস ছেলে পক্ষের কিন্তু খরচটা এদিকে বেশি, কারণ বিয়ে করে নিয়ে আসার পরও একটা দিন তাদেরকে যত গেস্ট থাকে তাদেরকে খাওয়াতে হয়। আবার যতক্ষণ না বৌভাত হচ্ছে ততক্ষণ কিন্তু সমস্ত আপনার গেস্টরা থাকবে, বৌভাতের পরের দিন আবার গেস্টরা যাবে। তো এই যে প্রি অ্যান্ড পোস্ট marriage, এই খরচটা কিন্তু আপনাকে এর মধ্যে ধরে নিতে হবে। এবার এটা আমি বললাম মেট্রো সিটির কথা। আবার একটু মফস্বল বা গ্রামের দিকে যেটা এখনো মানে চল আছে সেটা হচ্ছে বিয়ের মোটামুটি 4-5 দিন আগে থেকে লোক আসা শুরু করে। যদিও ট্রেন্ডটা এখন কমে আসছে, তবুও আমরা অনেক জায়গায় দেখি যে বিয়ের 2-3 দিন বা 4 দিন আগেও কিন্তু গেস্টরা চলে আসে, বিশেষ করে যারা দূরে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু একজন গেস্ট শুধুমাত্র বিয়েতে অ্যাটেন্ড করে সেখানেই যে তার খাবার খরচ রয়েছে সেটা কিন্তু নয়, হয়তো 5-7 দিন সে থাকবে, তার খাবার খরচটা আপনাকে প্রি পোস্ট খরচটা ধরে নিতে হবে। এছাড়া এখন একটা বড় খরচ হয় ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফিতে। তো যার যেরকম বাজেট রয়েছে সে সেভাবে অ্যালট করবেন। এছাড়া একটা খরচ থাকে, এই খরচটা অনেকে ইগনোর করে যান, কিন্তু এটা কিন্তু একটা মেজর খরচ, সেটা হচ্ছে প্রিস্ট অ্যান্ড পূজা এক্সপেন্সেস। তো যিনি পুরোহিত থাকেন সেই পুরোহিত এবং পূজার সামগ্রী, এখানেও কিন্তু একটা খরচ হয়। তো আপনারা আপনাদের বাজেট ওয়াইজ আপনাদের যে ফান্ড এখানে অ্যালটমেন্ট করবেন। এছাড়াও আপনাকে ট্রান্সপোর্টেশন এক্সপেন্সেস ধরে রাখতে হবে। দেখুন, এত লোকজন আসবে যাবে, বরপক্ষ কনে পক্ষের লোকেরা আসবে যাবে, সেখানে কিন্তু বাস ভাড়া বা গাড়ি ভাড়া বা টোটো ভাড়া বা জল ভরতে যাবেন, সেখানে আপনার ধরুন 10 জন বা 15 জন গেল, তো এইরকম প্রচুর কিন্তু ট্রাভেলিং বা ট্রান্সপোর্টেশনের খরচ আপনাকে দিতে হবে। তো সেই খরচটা আপনাকে কিন্তু আগে থেকে বাজেটের মধ্যে অ্যালট করে রাখতে হবে। এছাড়াও কিছু টিপস এবং মিসলেনিয়াস এক্সপেন্সেসের জন্য আপনাকে বাজেট রাখতে হবে। তো এই হচ্ছে ওভারঅল আপনার এক্সপেন্সেস সামারি। এবার আমি আপনাকে বলবো যে আপনি কি করে একটা বাজেট ওয়েডিং প্ল্যান করবেন। দেখুন, যাদের কাছে ফান্ড রয়েছে, সাফিসিয়েন্ট ফান্ড রয়েছে, বিয়েতে খরচ করতে চান, তাদের কখনোই কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করার দরকার পড়ে না। কিন্তু যারা একটু বাজেট প্ল্যান করতে চান তাদের জন্য বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, যেগুলো আপনি অ্যাপ্লাই করলে অনেক অংশেই কিন্তু আপনার খরচটা কমে আসবে এবং সেটা রিপারকেশনে কিন্তু খুব বেশি হবে না। তো আসুন এই পয়েন্টগুলোকে আমি এবার আলোচনা করব। কিন্তু আলোচনা করার আগে আমি আপনাকে রিকোয়েস্ট করব যে এইরকম ইউজফুল ভিডিও দেখার জন্য আপনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
এবার দেখুন, প্রথম পয়েন্ট বলি, আপনি বাজেট কি করে করবেন, সেটা হচ্ছে অতিথির সংখ্যা সীমিত করুন। মানে গেস্ট লিস্ট যেটা, সেটাকে আগে থেকে আপনাকে কাটছাট করে একটা সামারাইজড আপনাকে লিস্ট বানাতে হবে। দেখুন, বাজেট কমানোর সবচেয়ে বড় আর সহজ উপায় হচ্ছে অতিথির সংখ্যা সীমাবদ্ধ করা। এবার দেখুন, বিয়ের যে অনুষ্ঠান মূলত ক্যাটারিং আর ভেন্যু এখানে অতিথির সংখ্যার উপর নির্ভর করে। তো শুধুমাত্র ঘনিষ্ঠ পরিবার, বন্ধু এবং একান্ত প্রয়োজনীয় নিকট আত্মীয় বা পাড়াপড়শি যাদেরকে আপনি বাদ দিয়ে অনুষ্ঠানটা করতেই পারবেন না, তাদেরকেই অনুষ্ঠানে আপনি আমন্ত্রিত করুন। দেখুন, প্রতি 100 জন কম অতিথির জন্য ক্যাটারিং বা ইনভিটেশন, গিফট, ভেন্যু স্পেস বাবদ লক্ষাধিক টাকা কিন্তু সাশ্রয় করা যেতে পারে। তো প্রথমে আপনারা একটা গ্রস লিস্ট বানাবেন, সেখানে 300 350 মতো আপনি একটা গেস্টের লিস্ট বানাবেন। তারপরে সেখান থেকে কাটছাট করে সেটাকে আপনার বাজেট মতো 150 বা 200-র মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনার একটা বড় খরচ কমে যাবে। এবার নেক্সট পয়েন্ট বলবো, সেটা হচ্ছে উইকেন্ডের বদলে উইকডেতে আপনি অনুষ্ঠানটা করুন। দেখুন, বিয়ে আর বৌভাত যদি শনিবার বা রোববারের পরিবর্তে সপ্তাহের মাঝে মানে সোম থেকে বৃহস্পতিবারের মধ্যে রাখার চেষ্টা করেন, তাহলে কিন্তু খরচটা কমে যায়। কেন কমে? দেখুন, ব্যাঙ্কোয়েট হল বা কমিউনিটি হল বা ইভেন্ট প্ল্যানার যারা রয়েছে তারা উইকডেতে 30 to 40% অব্দি ডিসকাউন্ট দিয়ে রাখেন। এবার আসি থার্ড পয়েন্টে। দেখুন, অফ সিজন বা লিন পিরিয়ডে আপনি বুকিং করে রাখুন। দেখুন, নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই মাসটাকে বিয়ের পিক সিজন ধরা হয়। এই সিজনটা এড়িয়ে গ্রীষ্মকাল বা বর্ষাকাল, যেমন ধরুন মে জুন মাস বা জুলাই মাসে অনুষ্ঠান করার চেষ্টা করুন। তো এতে পিক সিজনের তুলনায় অফ সিজনে ভেন্যু এবং অনেক সময় ভেন্ডারদের প্রাইসও আপনি কম পেয়ে যাবেন। এবার আসি ফোর্থ পয়েন্টে, ভেন্যু আর ক্যাটারিং একসঙ্গে বুক করুন। দেখুন, এমন অনেক ব্যাঙ্কোয়েট হল আছে বা অনুষ্ঠান বাড়ি আছে যাদের নিজস্ব ক্যাটারিং পরিষেবা রয়েছে এবং যারা একটা প্যাকেজে ডিল দেন। তো এদের থেকে আপনি সার্ভিস নিলে মেইন যে সুবিধা পাবেন সেটা হচ্ছে আলাদা ভেন্যু ভাড়া এবং আলাদা ক্যাটারিং যে বুক করার চেয়ে আপনি প্যাকেজ নিলে দেখবেন খরচটা কিন্তু অনেকটাই কমে এসেছে। ফিফথ পয়েন্ট বলি, এটা ইদানিং খুব চালু হয়েছে, সেটা হচ্ছে বর আর কনে পক্ষে যদি একসঙ্গে আলোচনা করে নেয় তাহলে এখন কিন্তু বিয়ে আর বৌভাত দুটো অনুষ্ঠান না করে এখন একটা কমন প্রোগ্রাম করা হয়। তো তাতে দুবার হল বুকিং বা দুবার খাবার খরচটা কমে যায়। এই যে সারপ্লাস মানি, মানে উদ্বৃত্ত যে টাকাটা, এই টাকাটা হানিমুনে খরচ করা যেতে পারে। এবার আসি সিক্সথ পয়েন্টে। দেখুন, ইনভিটেশন এর জন্য কিন্তু একটা বড় টাকা খরচ হয়। তো সমস্ত অতিথিদের জন্য দামি প্রিন্টেড ইনভিটেশন কার্ডের বদলে যদি শুধুমাত্র নিকট আত্মীয়দের জন্যই আপনি প্রিন্টেড ইনভিটেশন কার্ড করেন আর বাকিদের জন্য ডিজিটাল ই কার্ড ব্যবহার করেন, তাহলে কিন্তু প্রিন্টিং আর ডিস্ট্রিবিউশনের খরচটা অনেকটাই কমে আসবে।
এবার বলি ডেকোরেশনের খরচটা। দেখুন, লোকাল এবং সিজনাল ফ্লাওয়ার আপনি ব্যবহার করলে আপনি দেখবেন যে খরচ অনেকটাই কমে এসেছে। তো এখন ডেকোরেশনের জন্য অনেকে ইম্পোর্টেড ফুল মানে লিলি, অর্কিড এগুলো ব্যবহার করেন, কিন্তু এগুলোকে অ্যাভয়েড করে যদি আপনি মরশুমি ফুল, যেমন ধরুন শীতকালে গাঁদা, রজনীগন্ধা, গোলাপ এগুলো ব্যবহার করেন, তাহলে দেখবেন যে সাজসজ্জায় একটা ঐতিহ্যবাহী আর সুন্দর লুকও আসবে, আবার দামও কিন্তু অনেকটাই কম হবে। এবার বলি মেনু। দেখুন, মেনু ছোট করুন এবং ছোট মেনুতে দেখবেন খাবারের অপচয় আটকানো যাবে। তো বুফে মেনুতে অনেক বেশি পদ না রেখে যদি আপনি আইটেমটা লিমিটেড রাখেন কিন্তু কোয়ালিটিটা ভালো রাখেন, তাহলে কিন্তু অনেকাংশেই দেখবেন খরচটা আপনার বেঁচে যায়। দেখুন, পদ কম হলে কিন্তু যদি মানটা ভালো হয় তাহলে গেস্টটা কিন্তু স্যাটিসফাইড হয়। এর ফলে প্লেটের দাম কমবে আর খাবারের অপচয়ও কমে যাবে। এবার বলি 9 নম্বর পয়েন্টে যে কিছু ছোটোখাটো সাজসজ্জার কাজ নিজে হাতে করে নিন। দেখুন, সব কাজ যদি আপনি প্রফেশনাল লোককে দিয়ে দেন তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে খরচটা বেড়ে যায়। তো নামি দামি আন্তর্জাতিক ব্র্যান্ডের বদলে আপনার শহরের এলাকার নতুন স্থানীয় প্রতিভাবান স্থানীয় ফটোগ্রাফার বা মেকআপ আর্টিস্ট যারা রয়েছে, বড় কোনো বিউটিশিয়ানকে না ডেকে ছোট ছোট যারা কাজ করছে তাদেরকে যদি ডেকে আনেন তাহলে পারিশ্রমিক তাদের কম হয়, সুতরাং আপনার বাজেটটাও কিন্তু কমে যাবে। এবার আরেকটা পয়েন্ট বলি, এটা নিয়ে অনেকে আমার সঙ্গে আর্গু করতে পারেন, কিন্তু আমি ডেফিনেটলি এই পয়েন্টটাকে ইনক্লুড করব। সেটা হচ্ছে আজকাল বাঙালি বিয়েতে এনগেজমেন্ট, মেহেন্দি, সঙ্গীত এই সমস্ত অনুষ্ঠানগুলো কিন্তু হয়। তো এই অনুষ্ঠানগুলো কিন্তু আমাদের বাঙালি বিয়ের কিন্তু পার্ট অ্যান্ড পার্সেল নয়। আমাদের বাঙালি বিয়ের পার্ট অ্যান্ড পার্সেল হচ্ছে গায়ে হলুদ, বিয়ে আর বৌভাত। তো এই তিনটে অনুষ্ঠানেই কিন্তু আপনি আপনার খরচটাকে লিমিটেড রাখুন। বাকি যে অনুষ্ঠানগুলো আছে সেগুলোকে একদম বাতিল করে দিন বা মোটামুটি একটা সাদামাটাভাবে করে আপনি বেরিয়ে যান। তো তাতে দেখবেন খরচ কিন্তু অনেকটাই কমে এসেছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি, আরেকদিন হাজির হব এইরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।